বর্তমানে আমরা উপস্থিত আছি শহীদুল ভাইয়ের ছাগলের খামারে। শহীদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শহীদুল ভাই অনেকগুলো কালেকশন এই সপ্তাহেও না?
জি ভাই। হ্যাঁ, অনেকগুলো কালেকশন আছে ভাই। এই দেখাই কিছু কিছু বাচ্চা ভাই, দেখাই দেখেন বাচ্চাটা কত সুন্দর মুখে ব্যান্ডের বাচ্চা।
এই দেখেন,
এসব ছাগল পাললে অনেক বড় ছাগল হবে ভাই।
এটা কি খাসি?
এটা খাসির বাচ্চা ভাই।
এই দেখেন, দেখি আরো দুই একটা দেখি।
এই যে দেখেন, এটা একটা খাসির বাচ্চা।
এই দেখেন,
এই যে একটা খাসির বাচ্চা, দেখেন কত সুন্দর সুন্দর খাসির বাচ্চা ভাই।
এই দেখেন সুন্দর সুন্দর খাসির বাচ্চা না?
এই যে একটা আরেকটা দেখে বিটলের, এই যে একটা খাসির বাচ্চা দেখেন না।
আরেকটা দেখান, বিটল না?
জি, এই যে।
এই দেখেন ভাই, এগুলো ছাগলের এক এক করে দাম জানি তাহলে। হ্যাঁ শহীদুল ভাই, প্রথমেই খুব সুন্দর একটা কোয়ালিটি ছাগল ধরছেন।
জি ভাই। জি ভাই। হ্যাঁ, একটা হাই কোয়ালিটির ভাই তোতাপুরি খাসির বাচ্চা। এর মুখ কম্বল দেখেন ভাই, আর গলা কম্বল, আর গলা দেখেন, কম্বল দেখেন, আর এদের মুখের ব্যান্ডটা দেখেন ভাই।
এই দেখেন, মুখ চোখ সুন্দর করে খেয়াল করেন ভাই। টোটাল কয় পিস দেখাবো?
আজকে 20 পিস দেখাবো ভাই।
20 পিস।
জি
ভাই গত সপ্তাহগুলো আছে?
না, গত সপ্তাহে ছাগল নাই ভাই, সব বিক্রি হয়ে গেছে ভাই।
<laughs> অনেক ভালো ভালো কোয়ালিটির ছাগল ছিল, এই সপ্তাহতেও আছে।
একটা কথা বলি, যারা শখ করে পুষবেন, একটা ছাগল পুষবেন, তারা এইসব ছাগল পুষেন। এটা অনেক ভালো ছাগল, অনেক উন্নত মানের ছাগল ভাই। আর বডিটা দেখেন এখন আর মুখের ব্যান্ডটা দেখেন, এরকম ব্যান্ডের ছাগল পাওয়া যায় না খাসি।
আচ্ছা আচ্ছা। এই দেখেন সুস্থ সবল পোশাক করতেছে। ভাই বয়স কেমন, দাম কেমন?
বয়স 4 মাস, দাম 21,500 টাকা।
21,500 টাকা। আরও একটা ছাগল চলে আসছে ভাই, এটা কি ছাগল?
জি ভাই। এটা একটা শিরোহী খাসির বাচ্চা ভাই।
শিরোহী খাসির বাচ্চা না?
জি ভাই।
এর আগে একটা খাসি ছিল, এটাও খাসি।
জি ভাই।
আচ্ছা কয়েকটা খাসি দেখাই তাহলে নাকি?
হ্যাঁ, কয়েকটা খাসি।
তারপরে মেয়ে দেখাবো, তারপর পাটা দেখাবো, এরকম সিস্টেমে এক এক করে দেখাই।
জি ভাই।
ধৈর্য ধরে বসুন, বেশ কয়েকটা ভালো ভালো কোয়ালিটির ছাগল দেখতে পারবেন।
এটা খুব সুন্দর কোয়ালিটির ছাগল ভাই। এসব ছাগল যারা শখ করে পুষবেন একটা দুইটা, তারা এসব ছাগল নিয়ে।
এই হলো কথা। হ্যাঁ ভাই, এই ছাগলগুলো 1 থেকে 1.5 বছর লালন পালন করলে কত বড় হতে পারে?
জি ভাই। এটা তো খাওয়ানোর উপর নির্ভর করে, কেউ ছাগল নিয়ে যাও থুয়ে ঘুরিয়ে বেড়ায়, আর কেউ যত্ন করে ছাগল খায়।
<laughs>
যত্ন করে খাওয়াতে পারলে 120 কেজি 110 কেজি লাই ওজন হবে ভাই।
আচ্ছা সুন্দর কথা হচ্ছে যে যত্ন করে লালন পালন করলে এগুলো বড় করা সম্ভব।
জি ভাই।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
দাম 18,500 টাকা।
18,500 টাকা।
জি।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই, আরেকটা দেখি। হ্যাঁ এক এক করে দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। এই দেখেন, এটা চলে আসলো
এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না?
জি।
আচ্ছা এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 19,000 টাকা।
19,000 টাকা।
জি।
বিস্তারিত আরও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কথা বলে নেবে নাকি?
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ এই যে আমি সীমিত আকারে আপনার দেখাচ্ছি, আপনার ভিডিও কল আবার দেখবেন।
এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটল খাসির বাচ্চা না? এই দেখেন লেস টেস দেখেন, হ্যাঁ খুব সুন্দর।
জি, এটা গোছের রাজা ভাই। এখন দিন এসটা দেন কত বড়, আর গা হাতে চামড়াটা দেখেন কি ঢিল, আর বডিটাও অনেক বড়।
এই হলো কথা। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা বয়স 4.5 মাস।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটা 18,500।
18,500 টাকা পড়বে।
জি।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ বিটল ছাগল কিন্তু ব্যতিক্রম একটা জিনিস, অনেক বড় হয়। এ কি রাজস্থানের মধ্যে পড়ছে নাকি ভাই?
এটা তো তার খাসির বাচ্চা ভাই।
এই দেখেন সুন্দর কালারটা রাজস্থানের মতো। আচ্ছা বয়স কেমন চলে ভাই?
বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 17,000 টাকা।
17,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে আরেকটা ছাগল চলে আসলো ভাই, এবার কি দেখাবেন?
জি ভাই, এটা একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
বিটলের মেয়ে বাচ্চা না?
জি ভাই,
এই দেখেন সুন্দর করে খেয়াল করেন ভাই। এবার কয়েকটা মেয়ে বাচ্চা দেখায় নাকি?
জি মেয়ে বাচ্চা দেখাবো, একটা পাঠাও দেখাবো সাথে।
আচ্ছা, মেয়েও দেখাবেন, পাঠাও দেখাই দেবেন।
জি
আচ্ছা, শহীদুল ভাইয়ের কাছে কিন্তু পর্যাপ্ত ছাগলের বাচ্চার কালেকশন আছে ভাই,
হ্যাঁ, আমার কাছে সবসময় অনেক ছাগল পাবেন, সবসময় 2, 4, 20, 30টা ছাগল সবসময় আমার কাছে থাকি ভাই।
এই হলো কথা।
জি
ফোন দিলে আপনারা যাচাই বাছাই করে এবং 10টা দেখে একটা নিতে পারবেন, এবং যদি ভিডিওতে পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে তো হয়েই গেল নাকি?
জি ভাই, এটা 14,500 টাকা।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন? 14,500 টাকা।
জি,
ঠিক আছে, ছেড়ে দেন। দেখেন হ্যাঁ, মেয়ে বাচ্চাগুলো রিজনেবল প্রাইসে পাবেন।
এই যে আর একটা মেয়ে বাচ্চা বিটলের, এই যে আর একটা বিটলের সুন্দর একটা মেয়ে বাচ্চা।
এই দেখেন, আচ্ছা সুন্দর করে খেয়াল করেন।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস, দাম 16,500 টাকা।
দাম 16,500 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, দেখেন এক এক করে দেখতে থাকবেন প্রত্যেকটা ছাগল, আপনারা একটু চোখ মুখ খেয়াল করে দেখবেন এবং কালার কম্বিনেশন দেখে নেবেন।
এটা একটা বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই।
বাগাতোতা মেয়ে বাচ্চা, এটা বয়স কেমন চলে?
জি, এটা 4.5 মাস বয়স, এটা 18,500 টাকা।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন? 18,500 টাকা।
জি,
ঠিক আছে, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে দেখি,
এই যে আর একটা মেয়ে বাচ্চা ভাই, এটা এর আগেটা আর এটা দুই ভাই দুই বোন।
ও আচ্ছা, ওইটা আর এটা দুই বোন।
আর এটা এই যে দেখেন একই রকম, সিনার বুদ্ধি নেই ভাই।
এই দেখেন সেম টু সেম, একই মায়ের পেট থেকে বাড়িছে।
জি, একই মায়ের বাচ্চা, একই দাম 18,500 টাকা।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন? দেখেন একটা মেয়ে বাচ্চার পেট থেকে যদি 18 18 36 হাজার টাকার যদি বাচ্চা আসে একবারে, সেক্ষেত্রে এই ছাগল লালন পালন করে লাভ নাকি লস, এটা আপনারা বিবেচনা করেন।
ভাই। আবার কেউ বলতে পারে যে এই মেয়ে বাচ্চার দাম এত কেন?
হুম
আমি 8,000-এর বাচ্চা নিলেও দিতে পারবো ভাই, যখন 6,000-এর বাচ্চা দরকার তাও দিতে পারবো আমি, কিন্তু 6,000-এর বাচ্চাতে 6,000-এর বাচ্চাই বাড়াবি।
হুম হুম হ্যাঁ,
আর এই যে এটা নিলে পরে ভালো মানের বাচ্চা হবে, এইসব বাচ্চাটাতে 50,000 60,000 টাকা জোড়া বাচ্চা বিক্রি করতে পারবে এইসব ছাগলের থেকে বাচ্চা বার করলে।
ভালো পাঠাতে ধরাইলে, এই হলো কথা।
জি
ভালো জিনিস নিলে ভালো জিনিসই বাইর হবে।
জি
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিয়ে পাঠা দেখি। ভাই, কেউ যদি মনে করে 3-4টা মেয়ে নিয়ে একটা পাঠা নিয়ে প্যাকেজ করতে পারবে না?
হ্যাঁ, তা দেওয়া যাবে ভাই, প্যাকেজ করে দেওয়া যাবে। জি ভাই, এটা একটা পাঠা ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই যে দামটা বলতেছেন এর থেকে একটু কম আসবে না?
না একটু কমে দেবো ভাই, বেশি করে নিলে একটু কমে দেবো, যেহেতু 5টা নিয়ে ছাগল এক জায়গায় না, একটু কমে দেবো ভাই।
কারণ ডেলিভারি চার্জটা সব কিছু একসাথে। কেউ 4টা থেকে 5টা একসাথে যদি নেন সেক্ষেত্রে আপনারা একটা ডিসকাউন্ট পাবেন। এই যে পাঠা, এটা কি তোতাপুরির মধ্যে পড়ছে না ভাই?
এটা একটা পাঠার বাচ্চা, এটা বাঘা তোতা পাঠার বাচ্চা ভাই, বয়স 5 মাস, 4.5 থেকে 5 মাস।
আচ্ছা, বয়স কেমন চলে? এই দেখেন সুন্দর করে খেয়াল করে দেখেন, হ্যাঁ কালার কম্বিনেশন সৌন্দর্যটা একটু খেয়াল করেন।
জি ভাই,
দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা 22,500 টাকা।
22,000। দেখেন 15, 16, 18 এর মধ্যে মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে 22,000।
জি ভাই, হ্যাঁ জি ভাই, এই পাটাটার মুখ টুক দেখেন, অনেক সুন্দর বাচ্চাটা।
একত্রে নিলে একটা সামঞ্জস্য হয়ে যাবে দাম নাকি? ঠিক আছে ভাই, ঠিক আছে, ছেড়ে দেন। এই যে চলে আসছে এবার কালো না ভাই?
জি, এটা একটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই,
হরিয়ানা, ব্ল্যাক হরিয়ানা না?
এটা একেবারে 100% ভাই, টাকা দেন, কানের ফোল্ডিংটা দেখেন।
এই দেখেন কালোর মধ্যে পড়ছে। এই শিং ভাঁজকে নাকি?
জি, কানের মধ্যে সিংহ ভাঁজ ভাই, খালি সাপটা আসেনি তাই ভাই।
এই দেখেন বাঁকা হয়ে উঠতেছে, হ্যাঁ, ছাপটা শুধু কালোর মধ্যে গেছে, এই হলো কথা।
জি, সাপটা খালি চোখ টোকে সাদা সাপ, এই সাপটা খালি আসে নাই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটার?
বয়স 5 মাসই ভাই।
5 মাস, বড় সড়ো মনে হচ্ছে।
জি জি ভাই, অনেক বড় বাচ্চা।
হ্যাঁ, খাসি না পাঠি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। দেখেন ফোল্ডিং কান, এই ফোল্ডিং কান বলতে পাগল মানুষ।
আর কানের শিংটাও দেখেন ভাই।
হ্যাঁ, এই দেখেন শিং কিন্তু প্যাচ হয়ে উঠবে, মানে বড় হইলে সুন্দর, এটা সৌন্দর্য আসবে, তেল তেলা কালো চিকচিক করবে এবং শিং কান মুখ সব পারফেক্ট আছে।
হ্যাঁ জি, এখন জি ভাই, জি ভাই, দাম 21,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 21,000 টাকা।
জি
আচ্ছা ভাই, প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ আপনি দিয়ে দেবেন
হ্যাঁ, ডেলিভারি বিকাশ করে সম্পূর্ণ আমার ভাই।
এবং নিজ দায়িত্ব পৌঁছে দেবেন?
জি, নিজ দায়িত্বে পৌঁছা দেবো। আমার নিকটস্থ বাস কাউন্টার পর্যন্ত ভাই, বাসায় যায় না।
আচ্ছা আচ্ছা, মানে বাস কাউন্টার পর্যন্ত পাঠিয়ে দিবেন, এখান থেকে এসে নিয়ে নিতে হবে তাক।
হ্যাঁ, পৌঁছা দেবো, পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার। জি জি ভাই, কারণ সবগুলোর বাসায় তো যাওয়া সম্ভব না ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, সবার বাসায় যাওয়া সম্ভব না, সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে বাস কাউন্টার আগেই আপনাদের বাসার উপর দিয়ে গাড়ি যায়, পাশ থেকে যায়, তাহলে নিয়ে নিতে পারবেন।
না, তাও নিতে পারবি। হ্যাঁ, তাও নিতে পারবি ভাই।
আচ্ছা, এই যে বাঘা কালারের মধ্যে নাকি খাসির বাচ্চা, বয়স কেমন চলে?
এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই। জি ভাই, বয়স 4 মাস।
আচ্ছা দেখেন, হরিয়ানার রূপ আলাদা, তোতার রূপ আলাদা, হ্যাঁ, কালারও আলাদা হবে।
জি ভাই, জি, একদম 15,500 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 15,500।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, 15,500 খাসির বাচ্চা পেয়ে যাবেন।
জি ভাই,
এই যে আরেকটা কালো, এটা একটু ছোটো না?
জি হ্যাঁ, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
ওইটার থেকে একটু ছোটো। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আর মুখটাও দেখেন সোজা বিটলের মতন, খালি চোখটাই আসেনি ভাই,
এই যে বিটলের মতো মুখে সোজা এসে একটু হালকা ড্যাপ।
একবারে সোজা মুখ।
আচ্ছা, বয়স কেমন চলে এটার?
বয়স 3.5 মাস, দাম 12,500 টাকা।
3.5 মাস। দাম কেমন চাচ্ছেন? 12,500 হাতে পেয়ে যাবে তো?
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন হ্যাঁ, খাসির বাচ্চা, বিটল কিন্তু মাংস লাগবে ভালো, আপনারা একটু খাওয়া দাওয়া সময় মতো দিবেন, সময় মতো ভিটামিন কৃমির ওষুধ দেবেন, ঠিক হয়ে যাবে।
এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, এগুলো এটা এটা বাঘাতোতা খাসির বাচ্চা।
এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই। জি,
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
বয়স 4.5 মাস ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 18,500 টাকা।
18,500 টাকা। বরাবরের মতো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধু বাংলাদেশ হলেই হবে নাকি?
সম্পূর্ণ খরচ আমার। বাংলাদেশে, সারা বাংলাদেশ ফ্রি। জি, বাংলাদেশের মধ্যে যেখানে নেবে সেখানে দিতে পারবো ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে অনেক সময় ইন্ডিয়া থেকে মানুষজন কয় যে ছাগল পাঠাইতে হবে ভাই,
না, ইন্ডিয়া পাঠানো যায় না ভাই।
আপনাদের বর্ডার পর্যন্ত পাঠানো যাবে, তারপর আপনারা নিয়ে নিতে হবে।
জি জি,
আচ্ছা, এই যে এটা কি খাসির বাচ্চা ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
বর্তমানে আমরা দেখতেছি, হ্যাঁ, ইন্ডিয়ার মানুষ যে ভিডিও দেখতে, এখন পাকিস্তানের মানুষের ভিডিও দেখতেছে, ফেসবুকে আমরা দেখতেছি। হ্যাঁ, সেক্ষেত্রে অনেকেই দেখলাম যে পাকিস্তানের ইয়ারা আমার লাইক দিচ্ছে ভিডিওতে, মানে এখন পাকিস্তানের সাথে সংযোগ মনে হয় ফেসবুকের সাথে একটু ভালো।
জি ভাই, জি জি, এখন দেশের একটু পরিস্থিতি অন্যরকম হয়েছে তো।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে আগে দেখতাম ইন্ডিয়ায় ভিডিও বেশি যাইতো, এখন ইন্ডিয়া পাকিস্তান মিলাই যায় ভিডিও। আচ্ছা ভাই, এটার কি ছাগল কেমন বয়স কেমন?
এটা একটা হরিয়ানা ছাপ আছে ভাই। এটা একটা শিরোহী খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 4 মাস, দাম এটা 16,500 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 16,500, এটাই লাস্ট?
এটাই লাস্ট ভাই।
আচ্ছা ভাই,
ছাগল আছে আর কয়টা কিন্তু দেখাবো না ভাই আমি।
অনেক কটা ছাগল আছে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
জি জি, আমার অ্যাড্রেস নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
অ্যাড্রেসটা বলে দেন তো। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
01892 272955।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো, দিনে 24 ঘন্টা খোলা।
হোয়াটসঅ্যাপে আমার দুটি আছে, দিন রাত 24 ঘন্টা খোলা।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।